আমরা কোরআন দিয়ে কথা বলবো, কোরআনের কথা শুনবো, কোরআন মানবো, এতে কারো কোনো আপত্তি আছে? আছে নাকি? নাই। কোরআন দিয়ে কথা বললে, কোরআনের আইন মানলে, কোরআনের কথা শুনলে ইমানটা যিনি বাড়ায় দিবেন তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, গোলাম রে শোনো শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হে আমার কলিজার টুকরা যুবকেরা শোনো, আল্লাহ বলছেন নিশ্চয়ই তারাই হলো মুমিন, যখনই আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় প্রকম্পিত হয়, আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন ওই মুমিনের ঈমানগুলো বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন লাগবে, কোরআন দিয়ে কথা শুনতে হবে। কোরআন হাদিসের দেশ সোনার বাংলাদেশ, কোরআন হাদিসের বাহিরে কোনো কথা শুনতে চাই না, মানতে চাই না। আমার নবীজের আজমত রফাত কোরআন খুঁজলে অভাব নাই, ঠিক কিনা বলে? এই জন্য ভংচং বানায়া উল্টা পাল্টা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমরা যে মজলিস কায়েম করেছ, তোমরা যে কোরআন শোনার জন্য এসেছ, এটাকে আরবিতে বলা হয় রুজু। তারা কোরআন হাদিস শোনার জন্য এসেছে, এটা তওবা হয়ে গেছে। সুবহান। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, গোলাম রে শোনো শোনো, জনপদের লোকেরা যদি আমার উপরে ঈমান আনয়ন করত, আমাকে ভয় করত, ভয় করার মতো ভয় করত, তাহলে আমি আল্লাহ তাআলা আমি তাদের জন্য রহমত বরকত নাজিল করে দিতাম। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। ঠিক না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এই জন্য গোলাম কোরআন দিয়া কথা শুনতে হবে, কোরআনকেই মানতে হবে, কোরআনের হুকুমাত কায়েম করতে হবে, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, গোলাম শোনো শোনো, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, গোলাম শোনো, যখন কোরআনের আয়াত পাঠ করা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা প্রথম কাজ হলো তোমরা চুপ থাকবে। কি থাকবে? তোমরা চুপ থাকবে, আদবের সাথে, মার্জিত বিনয়ী অনেস্টির সাথে বসবে। এরপরে তোমরা ইন্টালেকচুয়াল পাওয়ার দিয়ে গবেষণা করবে। ফাসতামি', তোমরা শ্রবণ করবে। মনে রেখো, এই কোরআন তোমাদের জন্য রহমত, এই কোরআন তোমাদেরকে ডেস্টিনেশন জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই জন্য কোরআন থেকে কথা শুনবো, মনোযোগ একশো একশো লাগবে, ঠিক কিনা? আর আমি তো মুগ্ধ, লতিফিয়া ইসলামিয়া যুব সমাজ কল্যাণ পরিষদ সব যুবক ভরপুর, ঠিক কিনা? আমার কলিজার টুকরা যুবকরা আছে, অতএব আমি মন ভরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এই যুবকরা হচ্ছে জাতির উচ্ছ্বাস, এই যুবকরা হচ্ছে জাতির অহংকার, এই যুবকরা হচ্ছে জাতির স্পৃহা। এই যুবকরা যখন মাথা উঁচু করে দাঁড়াবে, বাতিল নিপাত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এ কারণে যুবকদের পিছনে থাকতে হবে। এই যুবকরা যদি জেগে যায়, ইসলাম জেগে যাবে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য যুবক আমার বন্ধু, মনোযোগ লাগবে, ঠিক কিনা বলেন?